কোন ওয়ার্ড যদি নাউন বা প্রনাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা ইত্যাদি প্রকাশ করে তাহলে তাকে আমরা কি বলি? Adjective বলি। কার কার? নাউন বা প্রনাউনের। নাউন প্রনাউন আমরা পারি না, আমরা ক্লাসগুলো করছিলাম না, নাউন প্রনাউন আমরা পারি। যেমন আমি বলি ম্যান, আমি কি বলছি? ম্যান আমার একটা কি কি নাউন? কমন নাউন, তাই না? আমরা এটা পারি। ম্যান হলে আমার একটা নাউন। তো ম্যান যেহেতু আমার নাউন, আমি বলছি নাউন বা প্রনাউন সম্পর্কে কি দিব অতিরিক্ত। পরে পরেরটা দেখো, যে ওয়ার্ড নাউন বা প্রনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, কি দেয়? অতিরিক্ত তথ্য দেয়, অর্থাৎ নাউন বা প্রনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়। আমরা যেটা মডিফাই করছিলাম না, যে মডিফাই করে, কি করে? মডিফাই মানে অতিরিক্ত তথ্য দেয়া। কি দেয়া? যে ওয়ার্ড নাউন বা প্রনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় সে ওয়ার্ডকে আমরা Adjective বলি। কি বলি? Adjective বলি। তো আমি বলছিলাম ম্যান, ম্যান আমার একটা কি নাউন না? এখন আমি যদি রিচ বলি, কি বলি? Rich man. তাহলে রিচ কি ম্যানকে বুঝাইতেছে না? মানে মানুষটা ধনী, তার অবস্থা বুঝাইতেছে না অবস্থা। যেহেতু এটা ম্যানকে মডিফাই করতেছে বা ম্যান সম্পর্কে তথ্য দিতেছে, তো ম্যান হইলে আমার কি নাউন, যেহেতু এটা নাউন সম্পর্কে তথ্য দিতেছে, সো এটা আমার কি Adjective. এটা আমার কি? পরে লিখছি বিউটিফুল বার্ড, শুধু বার্ড আমার কি বলতো? বার্ড আমার কি নাউন না? তো বিউটিফুল দ্বারা কাকে বুঝাইতেছে? বার্ডকে। বার্ড সম্পর্কে তথ্য দিতেছে না? বার্ডের অবস্থা, যে বার্ড অনেক সুন্দর, বার্ডের গুণ, বার্ড অনেক সুন্দর, তো বার্ড সম্পর্কে তথ্য দিতেছে। সো বার্ড আমার কি নাউন? নাউন সম্পর্কে যে তথ্য দেয় সে আমার কি? নাউন সম্পর্কে তথ্য দেয় সে কি? Adjective. তাহলে পরে আমরা পড়ে ফেলছি যে ওয়ার্ড নাউন বা প্রনাউন সম্পর্কে তথ্য দেয় তাকে বলে Adjective. আচ্ছা, Adjective ব্যবহার দুই প্রকার। কত প্রকার? কত প্রকার? একটা হলো অ্যাট্রিবিউটিভ ইউজেস অফ Adjective R predicative uses of Adjective. ঠিক আছে?